হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমি তোমাদের মাঝে আরও একটা নতুন কন্টেন্ট নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো যে আজকে হচ্ছে আমরা আবৃত্তি করব ফুলরার হচ্ছে বারোমাসা। এটা হচ্ছে লিখেছেন শ্রদ্ধেয় কবি মুকুন্দরাম চক্রবর্তী। তো চলো আমরা হচ্ছে আবৃত্তিটা শুরু করে দিই। পাশেতে বসিয়া রামা কহে দুঃখ বাণী, ভাঙা কুড়া ঘরখানি পত্রে ছাউনি, ভেড়াঙ্গার খাম তার আছে মধ্য ঘরে, প্রথম বৈশাখ মাসে নিত্য ভাঙে ঝরে, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাসে প্রচণ্ড তপন, খরতর পড়ে অঙ্গ রবির কিরণ, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, পাপিষ্ঠ জ্যৈষ্ঠ মাস, ব্যঙ্গচের ফল খেয়া করি উপবাস, আড়াসে পুরিল মহি নব মেঘে জল, বড় বড় গৃহস্থে টুটে সম্বল, মাংসের পসরা লয়া বুলি ঘরে ঘরে, কিছু খুদ কুড়া মিলে উদর না পুরে, শ্রাবণে বরিশে মেঘ দিবস রজনী, শীতাশীত দুই পক্ষ একই না জানি, অভাগ্য মনে গুণী, অভাগ্য মনে গুণী, কত শত খায় যোগ নাহি ক্ষয় ফুনি। ভাদ্রপদ মাসে বড় দুরন্ত বাদল, নদ নদী একাকার আট দিকে জল, আশ্বিনে অম্বিকা পূজা করে জনে জনে, ছাগল মহিষ মেষ দিয়া বলিদানে, উত্তম বসনে বেশ করিয়ে বনিতা, অভাগী ফুল্লরা করে উত্তরের চিন্তা, কার্তিক মাসেতে হয় হিমের প্রকাশ, জগজনে করে শীত নিবারণ বাস, নিযুক্ত করিলা বিধি সভার কাপড়, অভাগী ফুলরা পরে হরিণের ছড়, মাস মধ্য মাসের আপনে ভগবান, হাটে মাঠে গৃহে খোরে ঘোরে সভাকার ধান, উদয় পুরিয়া অন্ন দৈবে দিলা যদি, জন্ম সম শীত তথি নির্মিলা বিধি, পৌষে প্রবল শীত সুখী জগজন, তুলি পারি পাছরি শীতের নিবারণ, হরিণী বদলে পাইনু পুরাণ খোলসা, উড়িতে সকল অঙ্গে বরিশে ধুলা, মাঘে কুঞ্জটিকা প্রভু মৃগিয়াতে যায়, আন্ধারে লুকায় মৃগ দেখিতে না পায়, সহজে শীতল ঋতু ফাল্গুন, ফাল্গুন যে মাসে পড়ায় রমণীগণ বসন্ত বাতাসে, অনল সমান পড়ে চৈতের খরা, চালু সেরে বান্দা দিনু মাটিয়া পাথরা, দুঃখকর অবধান, দুঃখকর অবধান, আমারই খাবার গর্ত দেখো বিদ্যমান।